Ro filter supported video আপনাকে স্বাগত। RO water purifier জল বার হচ্ছে না, এখন মেশিনটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন বটনটি দেবে দিন আর আমাদের সঙ্গে থাকুন। ঢাকনাটা খুললাম, তারপরে দেখব যে প্রবলেমটা কীভাবে এসছে। আর মেমব্রেনের সমস্যা আছে, মোটর দিয়ে জল লিকেজ হচ্ছে। তো আপাতত আমার কাছে মেমব্রেনটা আছে, মোটরের যে হেড ওটা আমার কাছে নেই এখন, জল লিকেজে, কিন্তু ওটাও নেক্সট টাইম লাগিয়ে দেওয়া হবে। তো এখন আমি চেকিংটা ভালোভাবে করে নিই, যেহেতু আমি ভালোভাবে দেখছি যে জলটা কীভাবে লিকেজ হচ্ছে, হয়তো পাম্পের ঠিক গোড়া দিয়ে জলটা বার হচ্ছে। প্রেশার মোটামুটি ঠিকই আছে, তবে আরও একদমই জল বার হচ্ছে না। যদি জল না বার হওয়ার কারণে ফ্লোরিস্টিকের প্রবলেমের জন্য মেমব্রেন চকিং হয়েছে। তারপরে এবার ইউএফটা খুলবো, তারপরে ইউভিটা খুলবো। ভিতরের যতগুলো পাইপ আছে সব পাইপগুলো চেঞ্জ করব। ইউভিটা খোলা হচ্ছে, তারপরে সেডিমেন্ট আর কার্বন এই দুটো ফিল্টারের ভিতর থেকে এফআর অর্থাৎ ফ্লোর স্টিকটা আছে, ওই ফ্লোর স্টিকটা বার করব। কেননা ফ্লোর স্টিকটা জ্যাম করেছিল, যার জন্য মেমব্রেনটা নষ্ট হয়েছে এবং পাম্পের যে হেড লিকেজ করছে ফ্লোর স্টিকের জন্যই হয়। তো ওর সঙ্গে আমি ওখানে যে পাইপগুলো আছে পাইপগুলো আমি চেঞ্জ করব। 1-4 পাইপ ছিল ওখানে, পাইপগুলো চেঞ্জ করার একটু টাইম লাগবে, কেন এমন এমন জায়গায় ওখানে হাত যাচ্ছে না আমার। তো ফ্লোর স্টিকটা এই সাইডে টেনে নিয়ে আসবো, আর এই নিয়ে আসলাম। ফ্লোর স্টিকটা পুরো চেঞ্জ করব। সমস্যাটা তৈরি করেছে এই ফ্লোর স্টিকই তৈরি করেছে সমস্যা, ওটা জাম হয়েছিল, যার জন্য মেমব্রেনটা আর মোটরটা দুটোই গিয়েছে। ওখান থেকে খুলে ওটাকে চেঞ্জ করে দেবো, খুলে দিলাম। এরপরে মেমব্রেনটা বার করব।
ফ্লোর স্টিকের যে পাইপটা আছে ওটা ডাইরেক্ট লাগিয়ে দেবো। ফ্লোর স্টিক এখন বাইরে লাগানো হবে। কিছু কিছু সময় দেখা যায় যে ফ্লোর স্টিকের প্রবলেমের জন্য মেশিনের যে সমস্যা এখন তৈরি হয়, যেমন এই মেশিনের সমস্যাটা তৈরি হয়েছে। তো এই ক্ষেত্রে ফ্লোর স্টিক বাইরে থাকলে যে উপকারটা হবে সেটা হচ্ছে সার্ভিসের সময় একটা করে ফ্লোর স্টিক চেঞ্জ করে দিলে আর মেশিনের এই সমস্যার সম্মুখীন হতে হবে না। তো এখন আমরা ফ্লোর স্টিকটা বাইরে সেট করব, যার জন্য ওখানে ফ্লোর স্টিকটা খুলে ডাইরেক্ট লাগিয়ে দেওয়া হচ্ছে, লাগানো হয়ে গেছে। এবার আমি লক করে দিচ্ছি ওটাকে। সেডিমেন্ট কার্বন যেমন ছিল ঠিক তেমনভাবে সেট করে দেওয়া হচ্ছে। মেমব্রেনটা ওখান থেকে খুলে নেওয়া হবে। মেমব্রেনটা খুলে ইউভিটা লাগানো হচ্ছে। যেহেতু মেমব্রেনটা নিচে আছে, মেমব্রেন খুলতে কোনো সমস্যা হবে না। কারেন্টটা দিয়ে একবার চেক করব যে জল আসছে কিনা এবং মেমব্রেনটা ঠিক আছে কিনা। আর একবার চেক করছি এই জন্য, অনেক সময় ফ্লোস্টিকের প্রবলেম এটা হয়, তো একবার চেক করে নিলে সমস্যা নেই। কিন্তু মেমব্রেনের বাদ দেওয়াটা অনেকটা ব্যয়বহুল থাকে, একটু দাম বেশি মেমব্রেনের। তো আমরা চেক করব এখন, চেক করে তারপরে আমরা মেমব্রেনটাকে চেঞ্জ করব। মোটর চলছে, আর জলের প্রেশার মোটামুটি ঠিক আছে, যতটা দরকার ছিল ততটা নেই। তো হেডটা চেঞ্জ করলে সমস্যাটা হয়ে যাবে, সমস্যাটা মিটে যাবে। তো চেকিংয়ের পর্বে আমরা মেমব্রেনটা ফের খুলব। মেমব্রেনটা খোলার পরে নতুন মেমব্রেন লাগিয়ে আমরা ফের চেক করব। কিন্তু চেকটা কোনো কমপ্লিট করছি না গো, একটু সময় চেক করতে হবে। কিছু সময় চেক করার পরে আমি বুঝতে পারবো যে সমস্যাটা মেমব্রেন থেকে হচ্ছে না ফ্লোরিস্টিক থেকে হচ্ছিল। আপনাদের যদি বাড়িতে ওয়াটার পিউরিফায়ার ডিস্টার্ব হয় বা কোনো রকম প্রবলেম হয় তো আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন জল এতটাই স্লো পড়ছে, ওয়েস্টেড জল যেটা ছিল সেটা অনেক ফোর্স বেশি আছে, কিন্তু মেমব্রেনটা এখানে খারাপ হয়ে গেছে। মেমব্রেনটা অলরেডি 3 বছর 4 বছর পরে মেমব্রেনটা চেঞ্জ হচ্ছে। তো এখন আমরা মেমব্রেনটা খুলবো, খুলে মেমব্রেন চেঞ্জ করব। মেমব্রেন সেই চেঞ্জ করতে হলো, তারপরে একটু চেক করে নিলাম আমরা। এখানে একটা নতুন মেমব্রেন লাগিয়ে দেবো। মেমব্রেনের ভিতরটা, হাউজিংয়ের ভিতরটা আমরা কাপড় দিয়ে সাফ করব। ওটা সাফ না করলে ওর ভিতরে এক ধরনের একটা লবণাক্ত একটা ইয়ে জমে, যেটাকে মেমব্রেন নষ্ট করে। আর একটুকুই থাকলে মেমব্রেনটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। যার জন্য ওটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যাতে ওর ভিতরে এক সামান্য পরিমাণে না থাকে ওই ডিসলটা, জলের যে এক ধরনের একটা লবণ জাতীয় কিছু। তো মেমব্রেন এখন ওর ভিতরে পুশ করবো আমরা। মেমব্রেন দিয়ে তারপরে ফের চেক করব যে কেমন চলছে, জলের ফ্লো কেমন আছে। এসটা প্রথমে লাগতে চাইছিল না, তো লাগিয়ে দিলাম। দিয়ে এবার চেকটা করব। এটা পিওর ওয়াটারের জলের লাইন, আর একটা আছে টিডিএস এর ওয়েস্টের যে জলটা বার হয় ওই জলটা কানেকশান দিয়ে দিলাম মোটর থেকে মেমব্রেনের কানেকশান। এবারে আমরা কারেন্টের সুইচটা দিয়ে চেক করব যে কেমন হয়, জলের ফোর্স কেমন থাকে। তো ইউভি পাইপটা লাগানো হয়নি, ওটা এখন লাগাবো। ইউভি পাইপ লাগানোর ফ্লোর স্টিকটা লাগানো হচ্ছে। কারেন্ট দিয়ে দিলাম, দেখবো জলের স্পিডটা কেমন আছে। জলের ফোর্স অনেকটাই বেড়েছে।
অনেকটা জলের ফোর্স বেড়েছে, দেখতেই পাচ্ছেন। ওয়েস্টেড জল আর পাশাপাশি পিওর ওয়াটারের জল যেটা আছে। তো আমি এখন টিডিএস রাখবো 70 থেকে 90-এর ভিতরে, কেন 70 থেকে 90-এর ভিতরে জলের টেস্টটা খুব সুন্দর থাকে, এর নিচে আসলে সমস্যা। আর 13, 14, 15, 20 টিডিএসের জল যারা খায় তারা না জেনে এই জলটা খায়, না জেনেই তারা খায়। তো এই জল লো টিডিএস জল খাওয়া স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো না। সবসময় ধ্যান রাখতে হবে যে জল খাচ্ছি তার টিডিএসটা কত আছে। জল এখনও বার হচ্ছে, যেহেতু চেকিং করছি আমি, জল চলে এসছে।
ঠিক আছে, পানি
কিছুক্ষণ চেকিং করার পরে
স্পিড আসতো, পানি স্পিড পাচ্ছে তো?
হুম।
মেশিনটা ফের ফিটিং করব।
ওইটা কি ওটা সেই পানিটা?
হ্যাঁ,
পিওর ওয়াটার ঠিকঠাকই আছে।
যে পানিটা আমরা খাই।
তো মোটরের নিচে আমি একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি, যে জলটা লিকেজ হচ্ছে তো ওইভাবে লিকেজ থাকলে এই সাইডে এসে জলটা গড়িয়ে নিচে পড়বে। তো দু একদিনের জন্য ওটাকে আমি লাগিয়ে দিয়েছি। তারপরে পাম্পের যে হেড আছে ওটা চেঞ্জ করব। চেঞ্জ করার সময় ওটা রাখবো না ওখানে। কিন্তু সাধারণত আমাদের কাছে পাম্পের হেড খুব কম থাকে, পাম্পের হেডের প্রবলেম খুবই কম। এটা হয় ফ্লোরিস্টিকের প্রবলেমের জন্য। ফ্লোরিস্টিকের প্রবলেম হলে, জ্যাম হলে তখন।